সাংবাদিক চিন্ময়নাথ এবং অন্যদের ওপর প্রাণঘাতী হামলা প্রতিবাদে সোচ্চার শিলচর প্রেস ক্লাব, দুর্বৃত্তদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণের দাবি। সাংবাদিক চিন্ময়নাথ, তার অনুজ চিরঞ্জীব নাথ, মামা ঋষিমণি নাথ ও অন্যদের ওপর বর্বরোচিত হামলার প্রতিবাদে সোচ্চার হল শিলচর প্রেস ক্লাব। বুধবার শিলচর সদর থানায় এজাহার দায়ের করার পর শিলচর প্রেস ক্লাবের কোষাধ্যক্ষ চিন্ময়নাথ মঙ্গলবার বিকেলে রংপুর কান্দিগ্রামের বাড়িতে তাদের ওপর দলবদ্ধভাবে যে পৈশাচিক আক্রমণ করা হয়েছিল এর বিবরণে তুলে ধরেন। প্রেস ক্লাব সাধারণ সম্পাদক শঙ্কর দেব বলেন, সাংবাদিক চিন্ময়নাথ এবং তার পরিবার বর্গের উপর প্রাণঘাতী হামলার সুবিচার করতেই হবে, দুর্বৃত্তদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করতেই হবে। একই সঙ্গে ওই এলাকায় বিভিন্ন অসামাজিক ও অবৈধ কার্যকলাপ যেভাবে মারাত্মক আকার ধারণ করেছে এর মূলোৎপাটন করে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। শিলচর প্রেস ক্লাবের পক্ষ থেকে এই দাবি জানানো হয়েছে। অবশ্য এই ঘটনায় পুলিশের তাৎক্ষণিক তৎপরতায় সন্তোষ প্রকাশ করা হয়েছে। সাংবাদিক অভিজিৎ ভট্টাচার্য বলেন, দুষ্কৃতীদের কড়া হাতে দমন করতে হবে। NE twenty four থেকে রিপোর্ট ও ভয়েসের স্বর্ণালী মিশ্র।
ছাব্বিশ মার্চ মঙ্গলবার দোল উৎসবের দিন রংপুর তৃতীয় খণ্ডের কান্দিগ্রামে শিলচর প্রেস ক্লাবের কোষাধ্যক্ষ বিশিষ্ট সাংবাদিক চিন্ময় নাথ তার বাড়িতে মারাত্মকভাবে আক্রান্ত হন। সাংবাদিক চিন্ময় নাথ, তার ভাই সাংবাদিক চিরঞ্জীব নাথ এবং তাদের আরও কজন নিকটাত্মীয় দুষ্কৃতীদের আক্রমণে তারা জখম হয়েছেন। তাদেরকে হত্যা করার চক্রান্ত হয়েছিল। আজ শিলচর সদর থানায় এসে এফআইআর দায়ের করা হয়েছে। মঙ্গলবার ঘটনার পরই পুলিশের সহায়তায় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা শুরু হয়। দেখা যাচ্ছে যে দুষ্কৃতিকারীরা ওই অঞ্চলে দীর্ঘদিন ধরে বিভিন্ন অসামাজিক কার্যকলাপের সঙ্গে যুক্ত এবং এমন একটা পর্যায়ে এসে সেটা পৌঁছেছে যে চিন্ময় নাথের বাড়িতে এসে তাদেরকে আক্রমণ করা হয়েছে, যখন সেখানে নানা রকম অসামাজিক কাজে লিপ্ত ছিল সমাজ বিরোধীরা। চিন্ময় নাথের পুকুরের পাড়ে এসব ঘটনা ঘটছিল। তারা যখন প্রতিবাদ, তখন দুষ্কৃতীরা একেবারে বেপরোয়া হয়ে তাদের উপর প্রাণঘাতী হামলা চালায়। মঙ্গলবার ঘটনা ঘটার পরই শিলচর সদর থানার officer in charge mister Amrit Kumar Singha তিনি তড়িঘড়ি পদক্ষেপ নেন।
পুলিশি তৎপরতা এগিয়ে চলেছে। আমরা আশা করব যে এই ঘটনার সঙ্গে যে সকল দুর্বৃত্তরা জড়িত সবাইকে চিহ্নিত করে তাদের অবিলম্বে গ্রেপ্তার করা হবে। কয়েকজনকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে তাৎক্ষণিকভাবে, এবং আরও যারা যুক্ত সবাইকে অবিলম্বে গ্রেপ্তার করে চরম দৃষ্টান্তমূলক পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং সকল সাংবাদিক সহ এ অঞ্চলের জনগণের নিরাপত্তা অবিলম্বে সুনিশ্চিত করার জন্য আমরা পুলিশ তথা সাধারণ প্রশাসনের কাছে শিলচর প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা আহ্বান জানাচ্ছি, কঠোর হাতে যাতে সকল সমাজবিরোধী কার্যকলাপ দমন করা হয়, আমরা এই দাবিও উত্থাপন করছি।